আলমারি আছে অনেক সুন্দর, তিন পাল্লা আলমারি।
অনেক সুন্দর তিন পাল্লা ভাই,
হ্যাঁ ভাই, এই পাশে একটা চিকন নকশা ওয়ারড্রব। ভাই এটার প্রাইস আছে পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজারের ডাইনিং টেবিল।
হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং টেবিল প্রাইস আছে মাত্র ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ষোলো।
ভাই এই পাশে একটা ওয়াল শোকেস আছে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
কি ফুল বক্সের পাশে দেখতে চাই, এই যে আমাদের ফুল বক্সের পাশি।
এগুলো হলো ফুল বক্সের পাশি, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ ফুল বক্সের পাশি, এটি অনেকটি আছে, সব খাটেরই হবে।
মানে সব কাঠের। এই যে ফুল বক্সের পাশি দেখেন, এই যে ফুল বক্সের অনেক সুন্দর তিন পাল্লার আলমারি ভাই।
হ্যাঁ, নাম্বার দিয়ে দিয়ে আমরা মিলে দেবো। তিন পাল্লা আলমারি। হ্যাঁ, তিন পাল্লা আলমারি ভাই, অরিজিনাল আকাশি কাঠের।
ভাই এগুলো কি কাঠের? অরিজিনাল আকাশি গাছের হবে।
হ্যাঁ, অরিজিনাল আকাশি গাছের।
এটার প্রাইস কত টাকা ভাই?
ভাই এটার প্রাইস আছে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার টাকা।
ভাই এই পাশটা ওয়ার্ডরোব দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা চিকন নকশা ওয়ারড্রব হবে।
চিকন নকশার ভিতরে ওয়ার্ডরোব।
হ্যাঁ, চিকন নকশার ভিতরে ওয়ারড্রব।
এগুলো কি কাঠের হবে ভাই?
ভাই অরিজিনাল আকাশমণি কাঠের হবে, অরিজিনাল আকাশি গাছের।
অরিজিনাল আকাশি গাছের হবে। এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে আপনার মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ ভাই, এই পাশে একটা মনে করেন যে সিম্পলের মতনই ডিজাইন এটা।
ভাই এই পাশে আরেকটি ওয়ার্ডরোব, সিম্পলের মতো ডিজাইন।
হ্যাঁ, সিম্পলের মতনই ডিজাইন।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা।
আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম,
হ্যাঁ ভাই, এই পাশে আপনি সিম্পল মডেলই, এটা কাঠ অরিজিনাল আকাশমণি আছে, ফাইবার দেখে নিতে পারবেন, অনেক সুন্দর কাঠ হবে।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি
ভাই এই পাশে একটা নতুন মডেল, আপনার চিকন নকশা হবে এটা।
নতুন মডেলের চিকন নকশা হবে।
হ্যাঁ ভাই, নতুন মডেল।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় ওয়ার্ডরোব।
হ্যাঁ ভাই।
পিছনে কি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা ডাইনিং টেবিল আছে, অনেক সুন্দর কারুকাজ করা ডাইনিং টেবিল হবে।
অনেক সুন্দর কি ডাইনিং, মানে ছয় সেরের ডাইনিং টেবিল।
হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল আপনি অনেক সুন্দর কারুকাজ করার পাল্লা সিস্টেমের।
এটা কি আলমারি ড্রেসিং ভাই?
হ্যাঁ ভাই, আলমারি সিস্টেম এটা।
ভাই এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস আছে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা।
ভাই এই পাশে একটি ওয়াল ছবি দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা কারুকাজ করে অনেক সুন্দর ওয়াল শোকেস আছে, থাক হবে আপ ডাউন। ভাই হ্যাঁ, দুই পাটটা করা যায়।
দুই ফাটটা করা যায় তাই তো? এগুলা কি কাঠের ভাই?
ভাই অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশি গাছের।
হ্যাঁ, অরিজিনাল আকাশি গাছের।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই পিছনে আরেকটি ওয়াল ছবি দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা ওয়াল শোকেস আছে অনেক সুন্দর।
অনেক সুন্দর একটি ওয়াল ছবি।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ওয়াল শোকেস আছে।
এটা কি কাঠের হবে ভাই?
ভাই অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
অরিজিনাল আকাশি গাছের হবে।
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি গাছের।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে মাত্র মনে করেন যে চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
পিছনে আরেকটি ওয়াল ছবি দেখলাম,
ভাই এটাও এই সেম কোয়ালিটি, আপনি এটা বার্নিশ করা কমপ্লিট নাই। হ্যাঁ, এটা বার্নিশ ছাড়া রাখছি।
মানে বানিশ ছাড়া রাখছেন এটা, মানে র অবস্থা রাখছেন, বেচার পরে রং বানিশ করে দিবেন।
হ্যাঁ, ওর রাস্তায় রাখছি। হ্যাঁ, বেচার পরে রং বার্নিশ করে দিব আমরা।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। ভাই অনেকেই তো ফুল বক্সের পাশি দেখতে চায়,
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এটা অনেকেই ফুল বক্সের পাশে দেখতে চায়, এই যে আমাদের ফুল বক্সের পাশি।
এগুলো হলো ফুল বক্সের পাশি, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ ফুল বক্সের পাশি, এটি অনেকটি আছে, সব খাটেরই হবে।
মানে সব কাঠের। এই যে ফুল বক্সের পাশি দেখেন, এই যে ফুল বক্সের পাশি, অনেকেই যারা ফুল বক্সের পাশি দেখতে চাইছেন, এই যে দেখেন ফুল বক্সের পাশি।
হ্যাঁ, নাম্বার দিয়ে দিয়ে আমরা মিলে দেবো। হ্যাঁ, অনেক সুন্দর ফুল।
ভাই এই পাশে তো আর কি ড্রেসিং দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা ড্রেসিং টেবিল আছে, অনেক সুন্দর কারুকাজ করা।
অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ ভাই।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে মাত্র হলো পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ ভাই।